Last year Mister X saved ten percent of his annual earning. তো লাস্ট ইয়ার বা গত বছর একজন তার বার্ষিক আয়ের দশ পার্সেন্ট সেভিং করে। তাহলে ধরে নিলাম যে গত বছর লাস্ট ইয়ার তার আয় ছিল, আর্নিং ছিল এক্স, আর সেভিং হচ্ছে এর দশ পার্সেন্ট, অর্থাৎ এক্সের দশ বাই একশো সমান সমান কত হবে? X by ten. এটা হচ্ছে তার লাস্ট ইয়ারের আর্নিং, ইয়া সেভিং, এটা হচ্ছে তার লাস্ট ইয়ারের সেভিং। তো this year this year he earned more than last year and he save twelve percent of his annual earning. এই বছর সে তার আগের বছরের চেয়ে বেশি আয় করেছে এবং সে বারো পার্সেন্ট কী করেছে, সেভিং করেছে। তো ধরে নিলাম এই বছর তার আয়ের পরিমাণ হচ্ছে ওয়াই আর সেভিংয়ের পরিমাণ হবে এর বারো পার্সেন্ট, অর্থাৎ বারো বাই একশো। তারপর বলা হয়েছে যে if the amount saved this year is twenty six percent more than that of the savings of previous year, এই বছরের যেই সেভিং সেটা যদি আগের বছরের সেভিংয়ের চেয়ে ছাব্বিশ পার্সেন্ট বেশি হয়, অর্থাৎ এই যে সেভিংটা, এই বছরের সেভিং, এই বছরের সেভিংটা যদি লাস্ট ইয়ারের সেভিংয়ের চেয়ে ছাব্বিশ পার্সেন্ট বেশি হয়, তাহলে আমাদেরকে বের করতে হবে how much more did he earn this year, সে এই বছর কী পরিমাণ আয় করেছে, কতটুকু বেশি আয় করেছে, how much more did he earn this year, এই বছর সে কতটুকু বেশি আয় করেছে সেটা আমাদেরকে বের করতে হবে। তো এই বছরের যেই সেভিংটা আছে সেটা আগের বছরের সেভিংয়ের চেয়ে ছাব্বিশ পার্সেন্ট বেশি, অর্থাৎ এটাকে যদি আমরা ছাব্বিশ পার্সেন্ট বৃদ্ধি করি তাহলে এই দুইটা সেভিং কী হবে, সমান হবে। তাহলে এই বছরের সেভিং হচ্ছে টুয়েলভ ওয়াই বাই হান্ড্রেড সমান সমান, এটাকে যদি আমরা ছাব্বিশ পার্সেন্ট বৃদ্ধি করি, এটাকে ছাব্বিশ পার্সেন্ট বৃদ্ধি করলে কী হবে, এক্স বাই টেন ইন্টু ছাব্বিশ পার্সেন্ট বৃদ্ধি করা মানে হচ্ছে একশো ছাব্বিশ বাই একশো দিয়ে গুণ দেওয়া, দশ পার্সেন্ট বৃদ্ধি করা মানে একশো দশ বাই একশো দিয়ে গুণ দেওয়া, দশ পার্সেন্ট হ্রাস করা মানে নব্বই হবে। এখন উভয় পক্ষকে এই ভগ্নাংশ দূর করার জন্য উভয় পক্ষকে এক হাজার দিয়ে গুণ দিই। এক হাজার আর একশো কাটাকাটি করলে দশ হয়, দশ আর বারো গুণ করলে একশো বিশ হয়, দশ আর একশো গুণ করলে এক হাজার, এক হাজার এক হাজার কাটা থাকে একশো ছাব্বিশ, এক্স থাকে। এখন এক্স চলে আসবে ওয়াইয়ের নিচে, এরকম হবে। এখন প্রশ্ন হচ্ছে এক্সটাকে কেন ওয়াইয়ের নিচে আনলাম, ওয়াইটাকে তো এক্সের নিচে নেওয়া যায়। এর কারণ হচ্ছে কোনো কিছু কত পার্সেন্ট পরিবর্তন হয়েছে সেটা বের করার জন্য, বা কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে বা কত পার্সেন্ট হ্রাস পেয়েছে সেটা বৃদ্ধি করার জন্য, সেটা বের করার সূত্র হচ্ছে changing amount amount by original amount into একশো পার্সেন্ট। এই সূত্র দিয়া আমরা কোনো কিছু কত পার্সেন্ট পরিবর্তন হয়েছে সেটা আমরা বের করতে পারি। তো অরিজিনাল নাম্বারটা সবসময় নিচে হয়। এখানে তার আগের বছরের আর্নিং কত ছিল এক্স, আগের বছরেরটা সবসময় কী হবে, নিচে হবে। আর চেঞ্জিং অ্যামাউন্ট, এখানে চেঞ্জ হয়েছে কতটুকু, আগের বছর তার আর্নিং ছিল এক্স, এই বছর তার আর্নিং হচ্ছে ওয়াই, তাহলে পরিবর্তন কত হয়েছে ওয়াই মাইনাসের এক্স। এখন উপরে আমার কী করতে হবে, ওয়াই মাইনাসের এক্স বানাতে হবে। এর জন্য আমরা করব বিয়োজন, ওয়াই উপরটা থেকে নিচেরটা বিয়োগ, নিচেরটা ঠিক থাকবে, আবার উপরটা থেকে এ পাশে আমরা উপরটা থেকে নিচেরটা বিয়োগ দিয়ে দিব। তো কাজ করলে কত হয় সিক্স, আর পার্সেন্ট আনার জন্য একশো দিয়ে গুণ, শূন্য শূন্য কাটা, ছয় দিয়ে কাটলে দুই, দুই দিয়ে কাটলে পাঁচ, অর্থাৎ পাঁচ পার্সেন্ট। এই বছর তার আর্নিংটা আগের বছরের তুলনায় পাঁচ পার্সেন্ট বেশি। উত্তর হবে পাঁচ পার্সেন্ট, বি নাম্বারটা, পঁচিশের উত্তর হবে বি। নেক্সট প্রশ্ন দেখি আমরা। Forty percent of the student of a class passed the English test. Forty percent ছাত্র একটা পরীক্ষা পাশ করে, তাহলে বাকি ষাট পার্সেন্ট ছাত্র কী করে, ফেল করেছে। Among the student who have not passed the test, fifteen have have taken a preparatory course and thirty three have not taken the course. পনেরো জন প্রস্তুতিমূলক কোর্স গ্রহণ করছে, তেত্রিশ জন গ্রহণ করেনি। পনেরো আর তেত্রিশ এই আটচল্লিশ জন ফেল করেছে। তাহলে সংখ্যায় ফেল করেছে আটচল্লিশ জন, পার্সেন্টেজে ফেল করেছে ষাট পার্সেন্ট ফেল করেছে, যেহেতু চল্লিশ পার্সেন্ট পাস করছে। তাহলে সংখ্যায় ফেল করেছে আটচল্লিশ জন, পার্সেন্টে ফেল করেছে ষাট পার্সেন্ট, তাহলে ষাট পার্সেন্ট সমান হচ্ছে আটচল্লিশ। মোট ছাত্রের ষাট পার্সেন্ট সমান যদি আটচল্লিশ হয়, তাহলে এক পার্সেন্ট সমান কত, অথবা একশো পার্সেন্ট সমান কত? এটা হচ্ছে তার মোট ছাত্র। শূন্য শূন্য কাটা, ছয় আটচল্লিশের মধ্যে বারো বার যায়, সরি আট বার যায়, ছয় আটে আটচল্লিশ, ছয় আটচল্লিশের মধ্যে আট বার যায়, আট আর দশ গুণ করলে হয় আশি, অর্থাৎ মোট আশি জন শিক্ষার্থী ছিল। How many students are there in the class, অর্থাৎ আশি জন স্টুডেন্ট ছিল। এর উত্তর হবে সি। নেক্সট প্রশ্নটা দেখি।
Last year sixty students enrolled in the business communication course. Enrolled মানে ভর্তি হওয়া, যে গত বছর ষাট জন ছাত্র একটা স্কুলে ভর্তি হয়েছিল। Of the enrolled student ninety percent took took the final exam. ভর্তিকৃত ছাত্রের মধ্যে নব্বই পার্সেন্ট ছাত্র পরীক্ষা দিয়েছিল। তাহলে মোট ছাত্র ছিল, ভর্তি হয়েছিল ষাট জন, ষাট জনের মধ্যে নব্বই পার্সেন্ট অর্থাৎ নব্বই বাই একশো এতজন পরীক্ষা দিয়েছিল। কাটাকাটি করলে ছয় নং চুয়ান্ন, অর্থাৎ চুয়ান্ন জন পরীক্ষা দিয়েছিল। Two thirds of the student who took the final exam passed the final exam. দুই তৃতীয়াংশ যারা পরীক্ষা দিয়েছিল তাদের দুই তৃতীয়াংশ পরীক্ষায় পাশ করে, অর্থাৎ চুয়ান্ন জনের মধ্যে দুই তৃতীয়াংশ পাশ করে। এর দুই তৃতীয়াংশ কত হবে? তিন পাঁচের মধ্যে কয়বার যায়? একবার যায়, বাদ দিলে থাকে পাঁচের তিন বাদ দিলে দুই থাকে, দুই আর চার চব্বিশ, চব্বিশের মধ্যে তিন আটবার যায়, তিন আটে চব্বিশ, অথবা তিন দশে তিরিশ, বাকি থাকে কত? চব্বিশ, তিন আটে চব্বিশ, দশ আর আট আঠারো, এরকমভাবে আঠারো এর দ্বিগুণ ছত্রিশ, অর্থাৎ ছত্রিশ জন কি করে? পাশ করে। মোট ছাত্র ছিল ষাট জন, এর মধ্যে পাশ করে কতজন? ছত্রিশ জন, বাকিরা ফেল করে। যারা উপস্থিত ছিল তারাও ফেল, যারা সরি যারা অনুপস্থিত ছিল তারাও ফেল। তাহলে ছত্রিশ জন পাশ করেছে, বাকিরা কি করেছে? ফেল করেছে। ফেল করেছে কতজন? ষাট থেকে চল্লিশ বাদ দিই, থাকে কত? বিশ, বিশ আর এদিকে হচ্ছে চার, চব্বিশ। তাহলে চব্বিশ জন কি করেছে? ফেল করেছে। মোট ছাত্র হচ্ছে ষাট জন, এই ষাট জন ছাত্রের মধ্যে ফেল করেছে চব্বিশ জন। পার্সেন্টেজে আনলে একশো দিয়ে গুণ দিয়ে দিই, শূন্য শূন্য কাটা, চার ছয় চব্বিশ, চার দশে চল্লিশ, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট ছাত্র ফেল করেছে। উত্তর হবে A. At a club seven percent of the member are women. একটা ক্লাবের সত্তর পার্সেন্ট হচ্ছে কি ওমেন। ধরি ক্লাবের সদস্য সংখ্যা হচ্ছে একশো। যেহেতু এখানে নির্দিষ্ট কোনো মান দেওয়া নেই, এক্ষেত্রে আমরা এক্স অথবা একশো ধরে নেব সুবিধা মতো। আমি একশো ধরে নিলাম। তাহলে একশো জনের মধ্যে সত্তর জন হচ্ছে মহিলা, ওমেন। তো বাকি যে তিরিশ জন আছে তারা অবশ্যই কী হবে? ম্যান হবে। তাহলে ম্যানের সংখ্যা হচ্ছে তিরিশ। তারপরে বলল যে sixty percent of the member are married, এবং এই একশো জনের মধ্যে সিক্সটি পার্সেন্ট অর্থাৎ ষাট জন হচ্ছে married. If two third two thirds of the man in is single, এবং আরও বলা হয়েছে যে যদি পুরুষদের মধ্যে তিন ভাগের দুই ভাগই কি অবিবাহিত, পুরুষদের মধ্যে তিন ভাগের দুই ভাগই অবিবাহিত, বাকি এক ভাগ তারা হচ্ছে বিবাহিত, অর্থাৎ পুরুষের মধ্যে তিন ভাগের এক ভাগ হচ্ছে অবিবাহিত, এক তৃতীয়াংশ কী হবে? বিবাহিত হবে। পুরুষের সংখ্যা তিরিশ, এর এক তৃতীয়াংশ বিবাহিত হবে। যেহেতু দুই ভাগ অবিবাহিত, তাহলে এক ভাগ বিবাহিত হবে। তিন দিয়ে কাটাকাটি করলে হয় দশ। তাহলে পুরুষ বিবাহিতের সংখ্যা কত? দশ। মোট বিবাহিতের সংখ্যা হচ্ছে ষাট। এটা হচ্ছে নারী আর পুরুষ মিলিয়ে, ম্যান অ্যান্ড উমেন, নারী পুরুষ মিলিয়ে হচ্ছে বিবাহিতের সংখ্যা ষাট জন। এর মধ্যে পুরুষ বিবাহিত কতজন? দশ জন। তো বাকি যারা আছে তারা হচ্ছে মহিলা বিবাহিত, উমেন ম্যারিড হচ্ছে কতজন, বাকি যারা আছে এরা হচ্ছে মহিলা বিবাহিত। এখন আমাকে প্রশ্ন করা হয়েছে what fraction of the women is married, যে মহিলাদের কত অংশ বিবাহিত। মোট বিবাহিত কতজন মহিলা? পঞ্চাশ জন। আর মোট মহিলা আছে কতজন? সত্তর জন। মোট মহিলা আছে মোট মহিলা আছে সত্তর জন, এর মধ্যে বিবাহিত মহিলা হচ্ছে পঞ্চাশ। পার্সেন্টে আনার জন্য একশো দিয়ে গুণ, সরি ভগ্নাংশে প্রকাশ করার জন্য বলছে, শূন্য শূন্য কাটা, তাহলে এটা হবে ফাইভ বাই সেভেন, অর্থাৎ অর্থাৎ সাত ভাগের পাঁচ ভাগ মহিলা হচ্ছে বিবাহিত। ক্লাবের মহিলাদের মধ্যে সাত ভাগের পাঁচ ভাগ হচ্ছে বিবাহিত। তাহলে উত্তর হবে, সঠিক উত্তর হবে A, five by seven. Next প্রশ্নটা দেখি, নেক্সট প্রশ্নটা দেখি, উনত্রিশ নম্বর। Wasim received a ten percent raise each month for three consecutive months. Wasim, consecutive মানে ধারাবাহিক, যথাক্রমে অথবা একাধারে। এর মানে হচ্ছে তিন মাসের মধ্যে প্রতি মাসে ধারাবাহিকভাবে যথাক্রমে একাধারে সে দশ পার্সেন্ট করে তার বেতন বৃদ্ধি পায়। If his salary after the three raises is এত টাকা, যদি তিনবার বৃদ্ধি পাওয়ার পর, তিনবার ইনক্রিমেন্টের পর তার বেতনটা এত টাকা হয়, what was his starting salary, তাহলে তার শুরুর দিকে তার বেতনটা কত ছিল, এটা আমাদেরকে বের করতে হবে। কোনো একটা সংখ্যা দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে এত হয়েছে, তাহলে সংখ্যাটা আগে কত ছিল এটা আমরা কীভাবে বের করি? দশ পার্সেন্ট বৃদ্ধি মানে হচ্ছে একশো দশ বাই একশো, কিন্তু এটা যেহেতু আগে কত ছিল বের বের করতে বলা হয়েছে, তাহলে উল্টা হবে, অর্থাৎ একশো বাই একশো দশ হবে। যদি বলতো বিশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে, তাহলে আগে কত ছিল, তাহলে আমরা কী করতাম, তাহলে আগে কত ছিল, তাহলে আমরা কীভাবে করতাম, একশো বাই একশো বিশ দিয়ে গুণ দিতাম। এরকমভাবে তিনবার হবে, কারণ এটাকে তিনবার বৃদ্ধি করা হয়েছে, তাহলে আমরা তিনবার গুণ দিব একশো বাই একশো দশ দিয়ে।
যেহেতু তিনবার বৃদ্ধি করা হয়েছে, এখানে আমরা তিনবার উল্টা করে গুণ দিব, তাহলে এটা একেবারে তিন মাস আগে কত ছিল, স্টার্টিংয়ে বেতনটা কত ছিল সেটা একেবারে বেরিয়ে যাবে। অর্থাৎ কোনো কিছু যদি কি কোনো কিছুকে যদি আমরা দশ পার্সেন্ট বৃদ্ধি করি, পরে যদি এটা এত হয়, তাহলে এটা আগে কত ছিল এটা কীভাবে বের করবো? একশো বাই দশ দিয়ে কি একশো বাই একশো দশ দিয়ে গুণ দিব। আর যদি বলতো কোনো কিছু দশ পার্সেন্ট হ্রাস করার পরে এত হয়েছে, তাহলে আগে কত ছিল, তাহলে এটা আমরা কীভাবে বের করবো? একশো বাই নব্বই দ্বারা গুণ করবো। যদি বলে কোনো কিছু বিশ পার্সেন্ট হ্রাস করলে এত হয়, তাহলে আগে কত ছিল, তাহলে আমরা একশো বাই আশি দ্বারা গুণ দিব। আশা করি বিষয়টা বোঝা গেছে। এখন শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, এই দুই এগারো গুণ করলে হয় একশো একুশ, আরেকটা এগারো রয়েছে গুণ করি, এগারো মানে হচ্ছে দশ আর এক, একশো একুশের সাথে দশ গুণ দিলে হবে এত, একশো একুশের সাথে এক গুণ দিলে হবে এত, দুটাকে যোগ করি হবে এত। অর্থাৎ নিচের সংখ্যাগুলো গুণ দিলে এই সংখ্যাটা পাওয়া যাবে। এটা আর এটা কাটা, বাকি রইল কি এক দুই তিন চারটা শূন্য রয়েছে, অর্থাৎ এক দিয়ে চারটা শূন্য, তাহলে উত্তর হবে দশ হাজার। তাহলে অসীমের স্টার্টিং স্যালারি ছিল দশ হাজার, উত্তর হবে বি নাম্বারটা।